ইদানিং কালে সালাফি মৌলবি আহমদুল্লাহ এবং আবুল বাসার জমাতি হলবি তারা বলে তাকে রসুলে পাক চল্লিশ বছর পরে নবুত পাইছেন চল্লিশ বছরের আগে তেনার উপরে আসমানি কিতাব নাজিল হওয়ার পূর্বে যে চল্লিশ বছর ওটাকে অনুমতের অনুসরণ অনুকরণীয় নয় রসুলে পাক সাল্লা সাল্লামের এই নবুত সম্বন্ধে উল্টা পাল্টা বক্তব্য দেয় এগুলো হলো মোনাফে আল্লাহ তার হাবিবকে নবুত এবং রেসালত ওই সময়ে দান করেছেন যখন অন্য কোন নবী রসুলকে নবুত রেসালতের মুকুট পরান নাই তারও আগে আমাদের নবী আল্লাহ তাবার কোতালা তার হাবিব ডেকে কোন সময় নমুবদ দিয়েছেন আল্লাহর হাবিব বলেন কুন্তু নবী আ দামু বাইনারু হেইউয়াল জাসাদ আমি তখনও নবী ছিলাম যখন আদম আলেহসাল্লাম মাটি এবং এর মধ্যে বা অবস্থায় ছিল রসুলে পাক সাল্লাল্লাহ আলি সাল্লাম তখনও নবী ছিলেন যখন আদম আলেহসাল্লামের বডি তৈরি হয় নাই তারও আগে আমাদের নবী নবী ছিলেন আল্লাহর হাবিব হলেন সৃষ্টির মূল সর্বপ্রথম সৃষ্টি নবী বলেন আদমানের যখন বডিও সৃষ্টি হয় নাই তার দেহের মধ্যে রুও যায় নাই তখনও আমি নবী ছিলাম আল্লাহ তালা তার হাবিবকে এবং রেসালত ওই সময়ে দান করেছেন যখন অন্য কোন নবী রসুলকে নবুয়ত রেসালতের মুকুট পরান নাই তারও আগে আমাদের নবী আল্লাহ তার হাবিব দেখে কোন সময় নবুয়ত দিয়েছেন আল্লাহর হাবিব বলেন কুন্তু নবী আদামু বাইনা বাইনারু হেওল জাসাদ আরেকটা রয়েছে গুন্তু নবী ওয়াদব ও বাইনা ফাই ওয়া তিন এভাবে হাদিশ বাকে রয়েছে যে আমি তখনও নবী ছিলাম যখন আদম আলেহসাল্লাম মাটি এবং রু এর মধ্যে বিস্মিত অবস্থায় ছিল রসুলে পাক সাল্লাল্লাহ আলেহ সাল্লাম তখনও নবী ছিলেন যখন আদম আলেহসাল্লামের বডি তৈয়ার হয় নাই তারও আগে আমাদের নবী নবী ছিলেন আল্লাহর হাবিব বলেন সৃষ্টির মূল সর্বপ্রথম সৃষ্টি আল্লাহর হাবিব বলেন আউয়ালু মা খালাক আল্লাহ নূরা নবিয়কুম আমি সর্বপ্রথম আমার নূরকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন আমি ছিলাম কঞ্জান মাকফিয়ান আমি ছিলাম গুপ্ত ভান্ডার আমি নিজ নিজকে প্রকাশ করার জন্য আমার হাবিবকে আমার নূরের তাজাল্লি দ্বারা আমি সৃষ্টি করেছি আল্লাহর হাবিবের নূরের তাজাল্লি দ্বারা আল্লাহ তালা সমগ্র সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছেন এবং আল্লাহ তার হাবিবকে সর্বপ্রথম দান করলেন দান করলেন যখন আদম আলাম হলেন আবুল বাসার মানুষের পিতা বডির পিতা নবী বলেন আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন বডি সৃষ্টি হয় নাই তার দেহের মধ্যে রূহ যায় নাই তখনো আমি নবী ছিলাম সুবহানাল্লাহ এ রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম নবুয়ত প্রাপ্তির দিক দিয়ে হলেন ওয়াল আউওয়ালো পাকের পূর্বে কোনো নবী ছিলেন না রসূল পাক জাতির সৃষ্টির পূর্বে যে নবী ছিলেন কার জন্য নবী ছিলেন মানুষ সৃষ্টির পূর্বে আল্লাহ জিন জাতি সৃষ্টি করেছেন সেই জিন জাতির জন্য রসুলে পাক ওই সময় নবী ছিলেন সালাফিম হলবি আহমদুল্লাহ এবং আবুল বাসার জমাতি হলবি তারা বলে থাকে রসুলে পাক চল্লিশ বছর পরে নবুয় পাইছেন চল্লিশ বছরের আগে কেনার উপরে আশমানি কিতাব রাজির হওয়ার পূর্বে যে চল্লিশ বছর ওটাকে মতের অনুসরণ অনুকরণীয় নয় ওরা রসুলে পাকের সৃষ্টিকে বিশ্বাস করে না রসুলে পাকের নূর্ত স্বীকার করে রসুলে পাককে তারা তাদের মতো মনে করে বিধায় ওরা ইদানিংকালে ফেসবুকের মধ্যে দেখা যায় ওই মানব রূপী শয়তানেরা রসুলে পাকের নবুত কে পর্যন্ত প্রশ্ন করতে চায় যেগুলো আপনার রসুলে পাক সাল্লামের এই নবুত সম্বন্ধে উল্টা পাল্টা বক্তব্য দেয় এগুলো হলো মোনাফেক এই মোনাফেক থেকে সাবধান থাকতে হবে ওরা সুন্দর সুন্দর কথা বলে মানুষের ইমানকে ধ্বংস করছে রসুল পাকের আজমতের উপরে কুঠারা গাত করছে এদের বেকারে সাবধান থাকতে হবে ফেসবুক খুললেই দেখা যায় এই মুনাফিকের দৌরাত্ম আল্লাহ এই মুনাফিক দিক থেকে এই বাংলার মুসলমানের ইমান আমলকে হেফাজত করুন আমিন বলেন আমিন বলেন ফেসবুক সহ বিভিন্ন জায়গায় মানবরূপী শয়তানেরা ওয়াবি সালাফিরা বিভিন্ন বাতিল পন্থীরা যেভাবে রসুলে পাকের শান আজমতের উপরে আঘাত করে কথা বলে মানুষের ইমান ধ্বংস করার জন্য মনে রাখবেন এগুলোকেই কোরআনের ভাষায় বলা হয় মুনাফে সুরতে মুসলমান কিন্তু হাকিকতে বেঈমান এই মুনাফে গোষ্ঠী রসুলে পাকের জমানায়ও ছিল যুগে যুগে এই মুনাফেক থাকবে মুনাফিকদের থেকে সাবধান থাকতে হবে আমাদের আকাবিনের গ্রাম আইলে সুন্নাতল জামাতের ওনারা যেভাবে রসুলে পাকের পরিচয় আমাদের সামনে তুলে ধরেছেন আমাদের মহান মুরশিদ ওলাদ রসুল কৌসুল জমান কুতবে জমান সেদ মাদানি আমাদের সামনে রসুলে পাকের যেভাবে পরিচয় তুলে ধরেছেন কোরআন ও সুন্না কেয়াসের মাধ্যমে আমাদেরকে সেই আকিদার উপরে থাকতে হবে নতুন নতুন কথা অনেক আসবে মুনাফেকেরা বিভিন্ন ভাবে ইমান নষ্ট করার জন্য ষড়যন্ত্র করবে ওদের দিকে তাকানো যাবে না ওদের দিকে তাকানো যাবে না বেইমানের গোষ্ঠীরা আজকে খুব সরব হয়ে আছে তাই এদের থেকে নিজে সাবধান থাকবেন নিজের পরিবারকে সমাজকে সন্তানকে সাবধান রাখবেন এদের ওয়াজ যেন না শুনে এই বাতিল পন্থীদের কোন ওয়াজ কিতাব আদি এগুলির যেন না পড়ে না শুনে আল্লাহ হেদায়ে দান করুন আমিন বলেন